আসসালামু আলাইকুম। ডিমগুলি আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। এখন রসুন দিয়ে দিব, আদা দিয়ে দিব, জিরা দিব, হলুদ দিয়ে দিব, মরিচ দিয়ে দিব, লবণ দিব। এখন একটু পানি দিয়ে দিব। দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এখন আলু দিয়ে দিব। আলুটা দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নিব। তারপর আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি ডিম দিয়ে দিব। ডিম দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নিব। আমার কষানো শেষ, এখন পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিব। আমি একটু ট্যাংরা মাছ রান্না করব। মাছগুলি আগে ভেজে নিব। আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে হালকা করে ভেজে নিব। তারপরে আমি সব মশলাগুলি দিয়ে দিব। মশলাটা আমার কষানো শেষ। এখন আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। মাছগুলি দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নিব। তারপরে আমি পানিটা দিয়ে দিব। আমি পানিটা দিয়ে দিলাম।
এই যে আমার রান্নাটা শেষ।